কে কোনো মানবতা নাই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা যদি ছেলে এখনে তোমাকে আরেকটা কথা বলে রাখছে তুমি মনে রাখো তুমি কথাকে উল্টো ধরিও না আজকে তুমি ঢাকা সাভারে কথা উল্টো ধরেছো তোমার ভুল হয়েছে তুমি ভুল শুনেছ আমি বলেছি টিভিতে আন্তর্জাতিক খেলা ক্রিকেট ফুটবল দেখা তো বহু দূরের কথা আমি বলেছি আন্তর্জাতিক খেলার টিভিতে দেখা বহু দূরের কথা আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম দেখি কোনো মায়ের বেটা এই ফটোকে উল্টে ধরতে পারে আর তোমার বাড়ির ওপরে পাঁচতলা বাড়ির উপরে অনেকগুলি পতাকা তার একটা হচ্ছে ব্রাজিলের পতাকা তুমি ব্রাজিলকে চিনো কে তুমি কি ব্রাজিলকে চিনো কে আচ্ছা তুমি কি কোনোদিন ভেবেছ ব্রাজিলকে আচ্ছা তোমার বিদ্যা তো নেই নেই তোমার কি একটু বুদ্ধিও নেই তুমি কি মানুষই নও রাজশাহী চাপাই নগরের ভাষাতে তুমি কি অমানুষ তোমাকে তোমার ভিতরে কি কোনো মানবতাই নেই ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা ইহুদি ওরা খ্রিস্টান শোনো যদি তারা শুনে যে তুমি পায়খানায় পড়ে গেছো তাহলে হাসি দিবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে তোমার মাথার উপরে লাথি মারবে আর যদি তোমাকে পাশে পাই তাহলে আরো তিন বালতি পায়খানা তোমার মাথার উপরে দিয়ে দেবে বলো দেখি ওরা কারা ওরা ইহুদি ওরা খ্রিস্টান ওরা জন্ম তোমার শত্রু ওরা বলছে তোমার নবী ভুয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ভুয়া নবী নবী হলে আমাদের মধ্যে থেকে হবে কেন এব্রাহিম আমাদের সোলাইমান আমাদের দাউদ আমাদের মুসা আমাদের ঈশা আমাদের একুব আমাদের ইসব আমাদের সব নবী আমাদের মোহাম্মদ নবী হলে ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে হবে আমাদের মধ্য থেকে হবে আরে মোহাম্মদ নাকি পত্তলিকের মধ্য থেকে হয়েছে ছি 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 এ কেন নবী হবে ছি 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 এ ভুয়া নবী তুমি তার পতাকা মাথার উপরে তোলো কাবরস তোমার আমি কবর দিতে এসেছি তুমি মনে রেখো তোমার আমি কিছু কিছু না উপকার করবই দুনিয়াতে দুটো পাপ আছে মানুষ না করে পাপির ফুটবল ক্রিকেট র্যাকেট খেলা যায় ওই সময় যখন টাকার হারজিত থাকবে না শরীর চর্চা থাকবে তখন যায় ফুটবল ক্রিকেট র্যাকেট ভলিবল এগুলো খেলা যাবে ওই সময়তে যখন টাকার হারজিত থাকবে না চর্চা হবে আর যাতে চর্চা নেই বসে বসে সময় কাটাই এটা খুবই খারাপ চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জা ক্যারামবোর্ড তাস গেমস এইসব খেলায় যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে মোহাম্মদ সাল্লাম বলেন মানলাই বাবে নামতে শির ফাঁকা দাঁত খালাই আদৌ খেঞ্জির কেউ যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারাম বোর্ড তাস গেমস এই ধরনের খেলায় অংশগ্রহণ করে সে তার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছে তুমি